কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে 11:45। তো আমি এক্ষুনি কেবলমাত্র দোকান থেকে বাড়ি আসলাম, আর এসে এই যে শাড়িটা চেঞ্জ করে এখানে এসে এই যে চাল ধুয়ে কাঠ নিয়ে এসে দাঁড়িয়ে পড়লাম তোমাদের সাথে কথা বলতে। তো দেখো, এখন আমি রান্না করতে যাব। তো তোমাদের সাথে আর সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, কারণ সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। আর কালকে হালখাতা ছিল, যার জন্য দোকানে নতুন খাতার উদ্বোধন হয়েছে, যার জন্য আর সকালবেলাও একটু ব্যস্ত ছিলাম। তো দেখো, এখন আমি রান্না করছি। আবার আজ থেকে রেগুলারের মতো সবার ভিডিও দেখতেও পারবো, আর আমিও ভিডিও ছাড়তে পারবো। আর জানোই তো, আমি এই যে বাড়ির পাশেই, বাড়ির সামনে পুজো ছিল, যার জন্য পুরো 7টা দিন ব্যস্ত ছিলাম। আসল কথা, এই 7টা দিন ধরে কুলো ঘোরানো, যেহেতু শীতলা পুজো, 7টা দিন তো লাগবেই, যার জন্য এই 7টা দিন ধরে খুবই ব্যস্ত ছিলাম। আর তোমাদের তো কিছু কিছু করে শেয়ারও করেছি তার কিছু অংশ। আর এই যে এখন সোজা চাল ধুয়ে নিয়ে এসেছি, রান্না বসিয়ে দেব। তো এই যে কাঠও নিয়ে এসেছি। তো যাই হোক, আমি রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো দেখো, ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের না এতদিনে একটা জিনিস আমি দেখাতেই ভুলে গেছি, তো চলো সেটাকে দেখিয়ে আসি। দেখো, জামরুলগুলো যখন ছোট ছিল তখন একবার দেখিয়েছিলাম, যখন ফুল ছিল। আর এর ভিতরে অনেকগুলো দিন কেটে গেল, তোমাদের আর কিছু দেখানো হলো না। কত কাজ করি কিন্তু কিছুই তো দেখানো হয় না। দেখো, এই জালটাও টানিয়েছি, কি বলো তো, এত জামরুল পাখিতে খেয়ে যাচ্ছে না, যার জন্য এই জালটা টানাতে হয়েছে। তো দেখো, এক সাইডে বড় হয়ে গেছে, কিছু কিছু ছোট আছে, আর কিছু কিছু এখনও কুড়ি অবস্থায় আছে, আবার কিছু কিছু ফুলও আসছে একই জামরুল গাছে, যার জন্য বেশি ভালো লাগে, বুঝলে তো। গাছটা আমাদের মানে বিভিন্ন রকমের সারা বছর ধরে ফল খেতে পারি। তো দেখছো এগুলো কত বড় বড় হয়ে গেছে।
দেখো এই যে এই জামরুলগুলো না সব পাখিতে কেটে ফেলে দিয়েছে, আরও তো ভিতরে গাছের গোড়ার দিকে আরও আছে, ও দেখা যাচ্ছে না। এই সাইডে আসলে একটা ঘর আছে তো গাছের নিচে, যার জন্য আর দেখা যাচ্ছে না। দেখো এই সাইডটা একটু জাল দিয়ে ঘেরা নেই, তাই যে পাখিতে কেটে কেটে দিচ্ছে, দেখেছো? তো পাখিতে কেটেছে, এটাকে একটু ছিঁড়ে নিই। আজ প্রথম খাচ্ছি, কিন্তু খুবই মিষ্টি হয়েছে সত্যি। আজকে প্রথমেই খাচ্ছি কিন্তু, আর প্রথম খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি খুবই মিষ্টি হয়েছে, এতদিন ভাবিনি, আমি তো ভাবছি কষকষ আছে, কিন্তু দেখি খুবই মিষ্টি হয়েছে। তো যাই হোক, এখন কি বলো তো, বর্ষার সময়টা না খুবই মানে জলসা জলসা লাগে, আর এই সময় রোদ্দুরের সময় এখন না খুবই মিষ্টি লাগে, যে কোনো ফল এখন খুবই মিষ্টি লাগে। আমাদের গাছের যে আখগুলো হয়েছে না, ওগুলো খুবই মিষ্টি। আমি সেদিনকার একটা কেটেছি, তো দেখছি খুবই মিষ্টি। আর এমনি বর্ষার সময় যখন কেটে খাই তখন দেখি কেমন যেন জলসা জলসা লাগে। তো যাই হোক, এখন খেয়ে নিই এটাকে। আর আমাদের সবেদা গাছটায় না এবছর তেমন একটা সবেদা হয়নি। আগের দিনকার মা না সবেদা পেড়ে রেখেছিল গাছের নিচে দুটো, তা আজকে এসে তুলে দেখি সবেদা দুটো পুরো পেকে গেছে, গাছের নিচে পেরেই রেখে গেছিলো। তো দেখো পুরো গাছ পাকা পেয়ারা, মানে পেয়ারা সরি, গাছ পাকা সবেদা। এখন দেখো হাঁটতে হাঁটতে একটু ধান বাগানের দিকে আসলাম, আর দেখছি আম গাছের নিচে কিছু আম পড়েছে কি না। আসলে হাওয়া হচ্ছে আজকে প্রচুর, তো ভাবছি আম গাছে আম পড়েছে কি না দেখে আসি, তাহলে একটু চাটনিও করতে পারবো। এই যে আমাদের সেই আম গাছটা দেখছো, বাবা প্রচুর আম পড়েছে তো, আম পেকেও গেছে। এই যে পাখিতে খেয়ে ফেলেছে, তা আম তো পেকে গেছে। দেখো কত আম পড়েছে আজকে। যাই হোক দেখি আমি আমগুলো আগে খুঁটে নিই। দেখো কতগুলো আম হয়েছে, দেখেছো?
আর প্রচণ্ড হাওয়া বইছে, দেখেই বুঝতে পারছো কতটা জোরে হাওয়া হচ্ছে, যার জন্য ফোনের ভিতরে একটা শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে, পুরো হাওয়ার আওয়াজটা ফোনের ভিতরেই ভেসে আসছে। দেখো অনেকটাই আম হয়েছে, কিসে করে নেবো বুঝতে পারছি না, এটাই করেই নেওয়া যাক। তবে এটাই আমগুলোকে তুলে নিচ্ছি। মনে হচ্ছে শুধু আজকের আম, এগুলো মনে হচ্ছে খুবই পুরানো, 1-2 দিন আগেই পড়েছে। এই আমটা এক্ষুনি পড়লো গাছ থেকে। দেখছো আমগুলো কত বড় বড় হয়ে গেছে, সেই দেখিয়েছিলাম কত ছোট ছিল, আর এখন কত বড় বড় হয়ে গেছে। একটু কাছ থেকেই দেখাই। এত হাওয়া হচ্ছে, দুলছে আম, মনে হচ্ছে সেই পাখির বাসার মতো ঝুলছে, বাবুই পাখির বাসার মতো। দেখো আজকে কিন্তু অনেকগুলোই আম হয়েছে। তো এগুলোকে এখন নিয়ে যাই, প্রায় 2 দিন তো রান্না করা যাবেই। তো যাই এগুলোকে নিয়ে। আর এভাবে সমস্ত সবজি এভাবে আমি খুঁটে খুঁটে রান্না করি বলেই আর বাজারটা একটু খুবই কমই করা লাগে। সব দিকে খেয়াল রেখে সবজিগুলো খুঁটে খুঁটে রান্না করতে হয়। দেখো মাঠে না ধানের থেকে ঘাস হয়েছে বেশি, ওই সামনের দিকটা। রোদ্দুর থেকে হেঁটে এসে খুবই কষ্ট হচ্ছে, আমটাকে রেখে নিলাম। আর এখন বাদবাকি সবজিটা কেটে রান্নাটা করে নেব, তারপরে আবার রান্না করে খেয়ে দিয়ে তারপরে দেখা হবে। তার ভিতরে হয়তো আর দেখা হবে না, কারণ জানোই তো দোকান থেকে লেট করে এসে খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, ক্যামেরা ধরতে খুবই অসুবিধা হয়। তো যাই হোক, আমি এখন ফোনটা চার্জে বসিয়ে দিচ্ছি, ঘরে ঢুকে গেলাম, তো রান্নাটা করে নেব, তারপরে বিকালে দেখা হবে। ভাই হাঁপিয়ে গেছি পুরো রোদ্দুরে হেঁটে আস্তে আস্তে জমির মাথা থেকে বাড়ি পর্যন্ত।
তো দেখো, রান্না বান্না করে, স্নান করে, পুজো দিয়ে, তারপরে খেয়ে দেয়ে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দেবো। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো এখন চলি, বাই। আর নতুন নতুন বন্ধুদের বলবো, অবশ্যই পাশে থেকো, আমিও সর্বক্ষণ পাশে থাকবো। তো বাই। আর এই যে আমি এখন দোকানে যাচ্ছি।